আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা কওল ও একটা নোট, পৃথিবীতে আল্লাহ পাক পয়গম্বর যতগুলো পাঠাইছেন, আখিরি জামানার পয়গম্বর এমন একজন পয়গম্বর তার সাথী তার সাহাবীর সঙ্গে আল্লাহ পাক কত দিয়েছেন, কোন একটা নোট। কথা বুঝতে পারছেন? নবী উনি বক্তব্য ওয়াজ করতেছেন, কে ওয়াজ করতেছেন? রহমাতাল লিল আলামিন নবী উম্মতের পাগল করা নবী বলেন, বলে সাহাবীরা তোমরা বলো আজকে কোন দিন? যতগুলো সাহাবী সামনে বসেছিল এমন একজন সাহাবী কি আছে যিনি ওই দিনটা জানতেন না?
না, সবাই জানে, সবাই জানে।
সমস্ত সাহাবা আজমাইন জানতো আজকে নয় জিলহজ। একজন সাহাবী কোনো জবাব দিলেন না। ওনারা বলেন আল্লাহ তার রাসূল ভালো জানেন। কে? নবীর সাহাবা আজমাইন থেকে জীবনে যতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে নবীর সাহাবীরা কোনোদিনও বলে না এই ব্যাপারে আল্লাহ ভালো জানে। নবীদের সাহাবীদের সুন্নাহ ছিল, নবীজির সাহাবা আজমাইন বলতেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, এটা তাদের আকীদা। কি ছিল?
এটা আপনাদের বিশ্বাস, আকীদা।
সাহাবাদের কি ছিল? আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সাহাবা আজমাইন জানতেন এটা নয় জিলহজ, তারপরে নবী সাহাবীরা বললেন না। বলে কারণটা কি, বিষয়টাকে, ব্যাপারটাকে কেন বললেন না? নবীর সাহাবীরা জানে যে জবানে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে ওটা এমন একটা জবান যে জবানটা না বললে না হয়ে যায়, হ্যাঁ বললে সেটা হ্যাঁ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জবানের ব্যাপারে কোনো জবাব দেওয়া যাবে না, এই জবান থেকে যেটা বাহির হয় ওইটাই গ্রহণ করে নিতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা চিন্তা করলেন যদি বলি নয় জিলহজ, এমন একজন পয়গম্বর প্রশ্ন জিজ্ঞাসা করেছে রে, এই পয়গম্বর যদি বলে আজকে দশে জিলহজ, কিয়ামত পর্যন্ত ইয়ামুল আরাফা দশে জিলহজ হয়ে যাবে, নয় জিলহজ আর হবে না। এই জন্য নবীর সাহাবীরা কোনো কথা বলেন নাই। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, সাহাবাদ ভাই এই জন্য নবীর পিছনে তারা ইত্তেবা করতো। ইত্তেবা করলে কোনো প্রকার লোকমা চলে না, কারণ জানে এমন একজন পয়গম্বর যে পয়গম্বর না বললে না হয়ে যাবে, হ্যাঁ বললে কিয়ামত পর্যন্ত ওইটাই হ্যাঁ হয়ে যাবে। আমার মাহবুব কোরআনুল কারীমে ঘোষণা করে জানায় দিয়ে দিল, বান্দারে নামাজের যখন ওয়াক্ত হয়ে যাবে সঙ্গে সঙ্গে নামাজ পড়ো, নামাজের ওয়াক্ত হওয়াটা ফরজ। এটা কি তেরোটা যে ফরজ রয়ে গেছে তার ভিতরে একটা ফরজ হলো ওয়াক্ত হওয়া। ওয়াক্ত হওয়া কিন্তু একটা ফরজ। রহমাতাল লিল আলামিন নবী উম্মতের পাগল করে নবীকে এটা জানেন না, এটা তো ওহী। আরাফাতের ময়দানে আমার অবস্থান করলেন, মাগরিবের নামাজের সময় হয়ে গেল, নবী মাগরিবের নামাজ পড়লেন না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন নামাজের যখন ওয়াক্ত হয় নামাজ পড়ো। বেলা ডুবে গেল, বেলাটা যখন ডুবে যাবে সঙ্গে সঙ্গে মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে যায়। আমার নবী উনি নামাজ আদায় করলেন না, আল্লাহ হুকুম করছেন বান্দা নামাজ পড়ো, আল্লাহ পাকের হুকুম, কিন্তু নবী নামাজ আরাফাতের ময়দানে নবী পড়লেন না। কি করলেন?
নবী নামাজ পড়লেন না, সাহাবা আসবেন না ময়দানে নামাজ আদায় করলেন না। ওই ময়দান থেকে আমার নবী মুজদালিফার ময়দানে চলে আসলেন। এই মুজদালিফার ময়দানে এসে ইশা এবং মাগরিবের নামাজ আমার নবী একত্রে পড়লেন। জোরে বলি মারহাবা। আল্লাহর কোরআন বলল ওয়াক্ত হলে নামাজ পড়ো। আমার নবী দশই জিলহজে ওই মক আপনার কি করলেন ওখানে ওই আরাফাতের ময়দানে নবী নামাজ আদায় করলেন না। কিয়ামত পর্যন্ত নবী যে পড়েন নাই উম্মতের জন্য বিধান ওইটা হয়ে গেছে। আমার আল্লাহ যে বললেন না না ওয়াক্ত হলে নামাজ পড়ো বিধান কিন্তু ওইটা নাই আরাফাতের ময়দানে। আছে কি কথা বলেন আছে?
না।
বললেন কারণটা কি, বিষয়টা কি, ব্যাপারটা কি? বলে আয়াত একটা দেখলে হবে না, যে রহমতাল লিল আলামিন উম্মতের পাগল করা নবী যে ঘোষণা দিয়েছেন তারা জবানে, এই নবীর ব্যাপারে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে জানায় দিয়েছেন মাইয়িতু রাসূল ফাকাদ আল্লাহ, যারা আমার রাসূলের ইতাআত করলো তারা যেন আমি আল্লাহ পাক আমারই যেন তারা ইতাআত করলো। জোরে বলি মারহাবা। আল্লাহুম্মা।